WBP কনস্টেবলদের উদ্দেশ্যেই আজকে একটা ভিডিও বানাচ্ছি, কারণ বেশ কয়েকদিন ধরে অনেক ফ্রেন্ডস তোমরা বলছো যে দাদা pet এবং pmt সেন্টারে আমি যখন প্রবেশ করব তখন আমরা কি খাবো এবং কতটুকু পরিমাণ খাবার খাবো, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। তো যাদের সকাল 7টার সময় শিফট রয়েছে, তোমরা সেন্টারে যখন প্রবেশ করবে, অর্থাৎ সকাল 7টার শিফট, তোমাদের প্রায় 6টার পর থেকে গেট ওপেন করে দেবে। তো সকাল 6টার সময় তোমরা লাইন দিয়ে দেবে, সকাল 6টা থেকে 6:30টার মধ্যে লাইনে দাঁড়িয়ে যাবে। দেখবে লাইনে দাঁড়িয়ে যাবে, দিয়ে ভিতরে সেন্টারে প্রবেশ করে তোমরা কি করবে, হালকা পাতলা খাবার খাবে, ছোলা এবং তার সঙ্গে কাজু কিশমিশ মিক্স থাকলে খুব ভালো। তো কাজু কিশমিশ দিয়ে ছোলা দিয়ে হালকা পাতলা মুড়িও খেয়ে নিতে পারো, খুব ভালো হবে। তবে মর্নিংয়ে ফার্স্ট শিফটে তোমরা কলা না খাওয়াই বেটার হবে, কারণ এখন শীতের টাইম, অত মর্নিংয়ে কলা খেলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে। এরকমভাবে খাবে, দেখবে তোমাদের রান প্রায় 7:30 কিংবা 7:40 নাগাদ শুরু হয়ে যাবে ফার্স্ট শিফটের। সেকেন্ড শিফট অর্থাৎ সকাল 9টার শিফট, তোমরা সেন্টারে প্রবেশ করবে 8টা নাগাদ, মর্নিং 8টা নাগাদ সেন্টারে প্রবেশ করবে। দিয়ে সেন্টারে প্রবেশ করার পর তোমরা ছোলার সঙ্গে কাজু কিশমিশ মিক্স থাকলে খুব ভালো, আর তার সঙ্গে মুড়ি দিয়ে খেতে পারো। এছাড়াও কলা নিয়ে যাবে তোমরা, যেহেতু তোমাদের সেকেন্ড শিফট রয়েছে, কারণ তোমাদের রান প্রায় কলা নিয়ে যাবে, তো সেগুলো খেয়ে নেবে। দেখবে তোমাদের রান প্রায় 10টা কিংবা 10:30 নাগাদ শুরু হয়ে যাবে সেকেন্ড শিফটের রান। আর নেক্সট হচ্ছে থার্ড শিফট, অর্থাৎ যারা থার্ড শিফট সকাল 11টার সময় রান রয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা প্রথম থেকেই মানে যখন সেন্টারে প্রবেশ করবে তোমরা টোটালি 10টা নাগাদ, 9:30 থেকে 10টা নাগাদ যদি তোমরা সেন্টারে লাইন দাও প্রবেশ করে, তাহলে তোমরা প্রথম দিকে রান পেয়ে যাবে। তাই প্রথম দিকে রান পেয়ে যাবে, ওই জন্য তোমরা লাইন দেবে ঠিক 10টা কিংবা 10:30 নাগাদ তোমরা লাইন দেবে। দিয়ে তোমরা খাবার খাবে বলতে গেলে তোমাদের রান প্রায় শুরু হয়ে যাবে 12:30, প্রায় 1টা নাগাদ। ওই জন্যে তোমাদের কিন্তু একদম খালি পেটে থাকলে হবে না। অনেকে হয়তো দৌড়াতে পারবো না ভেবে একদমই খায় না, এতে কি হয়, তার এনার্জি লস হয়ে যায়, সে দুর্বল হয়ে যায়, মানসিক দিক থেকে সে আরও ডিপ্রেশনে চলে যায়। ওই জন্য তোমরা প্রথম দিকে একটু সকাল সকাল অর্থাৎ 7টা 8টা নাগাদ একটু মোটা খাবার খেয়ে নেবে, মোটা খাবার খেয়ে নেবে। তারপরে তোমরা কলা নিয়ে যাবে যথেষ্ট পরিমাণ, কারণ কলা খেলে একটু এনার্জি থাকে শরীরে। কলা টলা খেয়ে নেবে, খেয়ে তারপরে তোমরা রান শুরু করবে, দেখবে তোমাদের রান প্রায় 12:30 1টা নাগাদ স্টার্ট হয়ে যাবে। তো এগুলোই খাবে। মেনলি কলা যারা খাবে তাদের সেকেন্ড শিফট অর্থাৎ 9টা শিফট এবং 11টা শিফট, এই দুটো শিফটের ছেলেদের বলছি তোমরা কলা খেতে পারো, কারণ বেলা হয়ে যাচ্ছে, রোদ পড়ছে, সেক্ষেত্রে কলা খেলে এনার্জিটা থাকবে। তো এইভাবেই তোমরা খাবে, ঠিক বেশি খাবে না যাতে পেট ভারী হয়ে গেলে তোমরা দৌড়াতে পারবে না। এই খেয়ে তোমরা রান শুরু করবে। আশা করি অনেকেই যারা যারা PET PMT রয়েছে সকলেই পাস করবে। তো ভিডিওটা বড় করলাম না, সকলে খুব ভালো থেকো এই বলে শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।